একদিন এক সাধু গভীর জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিলেন। অনেক পথ হাঁটার পর বনের ভিতর একটি বড় গর্ত চোখে পড়ল। তিনি হাঁটতে হাঁটতে গর্তের মুখে এসে দাঁড়ালেন। তিনি গর্তের ভিতরের অবস্থা দেখে চমকে উঠলেন। গর্তের ভিতরে বাঘ, ভাল্লুক, গরু, ছাগল, মানুষ, হাতি আরো অনেক জীব জন্তু একসাথে পড়ে আছে। সকল জীবজন্তু মানুষ নিজের জীবন বাঁচানোর জন্য হাহুতাশ করতে লাগলেন। গভীর বনে সাধুকে দেখে তাহারা নিজের জীবন বাঁচানোর আশা দেখতে পেলেন।
তোমাদের এই হাল কে করেছে?
আমাদের বাঁচান সাধু বাবা, আমাদের বাঁচান বাবা, আমাদের বাঁচান।
সাধু সকলকে জিজ্ঞাসা করলেন, তোমাদের এমন হাল কেমন করে হলো? তাহারা উত্তরে বলল, এক রাক্ষসী আমাদের ভক্ষণ করার জন্য এই গর্তে রেখেছে।
সাধু তখন অলৌকিক মন্ত্র বলে গাছের ভিতরের গর্ত থেকে এক এক করে সকলকে বাহিরে নিয়ে আসলেন। প্রথমে গর্ত থেকে উঠালেন সাপকে, তারপর উঠালেন বাঘকে, তারপর উঠালেন মানুষকে, সবার শেষে উঠালেন ওই মানুষটি। সাপ উঠে এসে সাধুর চরণে প্রণাম করল এবং বলল, গুরুজি, আপনি আমার জীবনদাতা। আপনি যে কোনো সময় যে কোন প্রয়োজনে আমাকে স্মরণ করলে আমি উপস্থিত হয়ে যাব। এভাবে বাঘও উঠে এসে সাধুর চরণে প্রণাম করল এবং বলল, গুরুজি, আপনি আমার জীবনদাতা। আপনি যে কোনো সময় যে কোন প্রয়োজনে আমাকে স্মরণ করলে আমি উপস্থিত হয়ে যাব। এভাবে সকলে সাধুর নিকট কৃতজ্ঞতা স্বীকার করে চলে গেলেন। কিন্তু মানুষটি সাধুকে প্রণাম না করে কোন কৃতজ্ঞতা স্বীকার না করে সোজা হেঁটে চলে গেলেন। সাধু নিজে নিজেকে প্রশ্ন করলেন, মানুষ এরকম হয় কিভাবে?
হায় রে মানুষ!
বহু বছর পর সাধু ওই পথ ধরে হেঁটে আসছিলেন, তখন সাপ, বাঘ, হাতি সকলে সাধুকে দেখে অনেক আদর যত্ন করেছিলেন এবং সাধুর পেছনে পেছনে অনেক দূর পর্যন্ত এসেছিলেন। মানুষটি সুন্দর ঘর বাড়ি করে অনেক সুখে শান্তিতে দিন যাপন করিতেছিল। একদিন লোকটির সাথে সাধুর পথে দেখা হয়েছিল। লোকটি সাধুকে দেখে ও না দেখার ভান করে অন্যদিকে চলে গেলেন। সাধু শুধু বললেন, তোমার সম্পদ আরো বৃদ্ধি হোক।